পেটের মধ্যে যদি হারাম যায় 40 দিনের ইবাদত কবুল হয় না। যেই ব্যক্তির 40 দিনের ইবাদত কবুল হবে না, শুধু পেটঘরের মধ্যে সামান্য খাবার যাওয়াতে, তো যদি পেটঘরের মধ্যে সামান্য হারাম যাওয়াতে 40 দিনের ইবাদত কবুল না হয়, সেই 40 দিনকে আপনার এখানে শান্তি আসবে কেন? 40 দিনের ইবাদতের উপর ডিপেন্ড করছে আপনার এখানে শান্তি থাকবে কি থাকবে না। ইবাদত নাই, এখানে শান্তি নাই। কোরআনের তিলাওয়াত নাই, শান্তি নাই। যুবকদেরকে বলছি, যুবকদেরকে বিশেষ করে, ইবাদত নাই, শান্তি নাই। কোরআনের তিলাওয়াত নাই, শান্তি নাই। জিকির ছাড়া শান্তি নাই। আমার নবীর দরুদ ছাড়া শান্তি নাই। আমার নবীর দেখানো বিধান বাদ দিলে শান্তি নাই। আমার নবীর দেখানো বিধান বাদে শান্তি নাই। এই জন্য আল্লাহ বলছেন, আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব। জিক্রে ইলাহির মধ্যে কলবের সুকুন জড়িত। জিক্রে ইলাহির মধ্যে কলবের, আপনি বুঝে আসতেছে না বুঝে, আপনারা কিছু করতে হবে না, ঘরের মধ্যে গিয়ে লাইট অফ করে দিয়ে শুধু এভাবে বলেন, আল্লাহ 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 আল্লাহ। 10-12 মিনিট পরে দেখেন শান্তি না হইলে আসবে, আমাদের কাছে আসবেন, আমরা চেক করে নেব শান্তি কেন আসলো না। আপনারা বুঝতে পারতেছেন? দেখেন এই বিষয়টা মাথা থেকে ফালাই দেন, আমি গরিব, আমি রিক্সা চালাই, আমি রিক্সা ট্যাক্সি চালাই, এটা না, এটা তো আল্লাহর নিজামের দুনিয়া। দুনিয়া পরিচালনার জন্য যত ধরনের মানুষ দরকার তত ধরনের মানুষ আল্লাহ বানিয়েছেন। এখানে দেখেন কত ধরনের মানুষ। স্টেজকে আপনি বানাইছেন? স্টেজ না হলে আমি উঠতে পারতাম? পারতাম। মাইকের কাজ কি আমি করতেছি? মাইকের কাজ যিনি করতেছেন আমি করতে পারবো? এখানে যদি ট্যাপ ম্যাট ট্যাপ ম্যাট শুরু করে আমি ঠিক করতে পারবো? প্রত্যেক ব্যক্তি যার যার কাজ করতেছে। সুতরাং এটা নিয়ে আমার কোনো অভিযোগ নাই, এটা নিয়ে আমাদের কোনো অহংকারও নাই। বুঝতে পেরেছেন? সকল মানুষ আল্লাহর দরবারে দাঁড়াবে শুধু তাকওয়া নিয়ে। কি নিয়ে? তাকওয়া নিয়ে। এখন আপনি সিদ্ধান্ত নেবেন, আল্লাহ আপনাকে জিজ্ঞেস করবেন, আপনি বলতেও পারবেন না আল্লাহ আমি রিক্সা চালাইতাম, আল্লাহ আমি ট্যাক্সি চালাইতাম না। সকল মানুষের জন্য সুযোগ আসে, আপনারা সেটা জানেন। রিক্সা চালান, ট্যাক্সি চালান, ঠেলাগাড়ি চালান, সকল মানুষকে আল্লাহ একবার একবার সুযোগ দেয়। এই পৃথিবীর স্টেজের মধ্যে সকল প্রাণী, সকল মানুষ, সকল রাষ্ট্র একবার একবার সুযোগ পাচ্ছে। এখন পৃথিবীর পরাক্রমশালী কারা? আমেরিকা না? আমেরিকা তো। আমেরিকার আগে কারা ছিল? রাশিয়া। রাশিয়ার আগে কারা ছিল? ইংল্যান্ড ছিল না? ইংল্যান্ড ছিল তো। ইংল্যান্ডের আগে কারা ছিল? তুর্কি। ইংল্যান্ডের আগে কারা? তুর্কি। তুর্কির আগে বাগদাদ, মানে মুসলমানরা।
বাগদাদ, বাগদাদের আগে সিরিয়া। আজীব বিষয় না? সিরিয়ার মধ্যে এখন কি অবস্থা, বাগদাদে এখন কি অবস্থা, তুর্কির এখন কি অবস্থা। এরপরে পিছনে যেতে থাকেন, পিছনে কখনো ইরাক পাবেন, কখনো মিশর পাবেন, কখনো প্যালেস্টাইনের ওই ভূখণ্ড পাবেন। পৃথিবীতে পরাক্রমশালী হওয়ার সুযোগ সবাই একবার একবার পাচ্ছে। কেউ বলতে পারবে আমি গরিব ছিলাম? না। আপনি রিক্সা ড্রাইভ করেন তো আপনারও এই পৃথিবীতে ফ্লারিশ করার সুযোগ ততটুকুন যতটুকুন আমার, কিন্তু আপনি সেটা গ্রহণ করতে চাচ্ছেন না। আপনি একটা সিস্টেমের মধ্যে পড়ে গিয়ে আপনি বড় হওয়ার, জেগে উঠার যে অভিপ্রায় সেটা আপনি হারিয়ে ফেলেছেন। এখন আমেরিকা আছে, কালকে আমেরিকা থাকে কিনা আমরা জানি না। আগামী শত বছর পরে পৃথিবীর স্টেজের মধ্যে আরেকজন আসবে। আপনারা বুঝতে পেরেছেন? বাংলাদেশ সেতু করে ফেলছে না? করছে তো। আপনারা পলিটিক্সের দিকে যায় না, আমরা পলিটিক্যাল মানুষ না। আমি আপনাদেরকে বলতেছি যে সামনের দিকে এগিয়ে যাচ্ছেন। আপনি যদি এগিয়ে যাওয়ার শর্তগুলো পূরণ করতে পারেন, আপনার অগ্রযাত্রা কেউ রোধ করতে পারবে না। সামনে এগিয়ে যাওয়ার জন্য গ্রামার দুইটা, একটা চরিত্র, একটা জ্ঞান, যেটার কোনোটাই আমাদের ভিতরে নাই। মনে রাখবেন, আপনি যদি আমার এই সমাজের মধ্যে শান্তি প্রতিষ্ঠা করতে চান, চরিত্রের উন্নয়ন দরকার। চরিত্রের উন্নয়ন বাদে আমার নবী আমাদেরকে কি শিখিয়েছেন? চরিত্র শিখিয়েছেন। আমার নবী আমাদেরকে জ্ঞান শিখিয়েছেন, ঈমান শিখিয়েছেন, আখলাক শিখিয়েছেন, তালিম দিয়েছেন, তরবিয়ত দিয়েছেন। আমাদেরকে আমার আল্লাহ বলেছেন, ভিতরে একটা জিনিস আছে, এটা পরিষ্কার পরিচ্ছন্ন হওয়া ছাড়া তোমার সফলতা নাই। আপনারা বুঝতে পেরেছেন? আমার আল্লাহ এখানে কি বলছেন? এখানে বলছেন ওয়ালাউ আ'জাবাকা কাসরাতুল খাবিস, অশ্লীলতা যদি সমাজের মধ্যে অধিক হারে বেড়ে যায়, সুদ ঘুষ, ঘুষের লেনদেন অধিক হারে বেড়ে যায়, লোভের টাকা, ঠকানির টাকা, খেয়ানতের টাকা যদি অধিক হারে বেড়ে যায়, ফাত্তাকুল্লাহ, এই সব কিছু থেকে নিজেকে বাঁচিয়ে রাখো। কে বলছেন? আল্লাহ। ফাত্তাকুল্লাহ ইয়া উলিল আলবাব, হে মানুষ যাদের ভিতরে বিন্দু পরিমাণ আকল বুদ্ধি আছে, আমি তাদেরকে বলছি, এই গণ অশ্লীলতার জোয়ারে তাকাইস না, লোভের সমুদ্রে তাকাবি না। মানুষ সুদ ঘোষ যার যা মন চায়, যেভাবে মন চায় ইনকাম করছে, এগুলার দিকে তাকাইস না। কেন?
ফাত্তাকুল্লাহ, বেঁচে থাক যদি তুই চাস শান্তি। কি শান্তি? দেখছেন আল্লাহ কি বলতেছেন, ফাত্তাকুল্লাহ ইয়া উলিল আলবাব লাআল্লাকুম তুফলিহুন। তুমি যদি দুনিয়াতে আখিরাতে তুমি যদি সফল হতে চাও, তুমি যদি চাও তোমার জীবন সুন্দর হোক, তো তুমি তোমার আশেপাশে যত করাপশনই হোক না কেন, লোভ লালসা, মানুষ পাগল হয়ে যাচ্ছে টাকার জন্য, নজর দিও না। কেন? কারণ এই ধরনের প্রত্যেক টাকার পেছনে ভাইরাস থাকে। ভাইরাস তোমার নজরে আসতেছে না, ভাইরাস তোমার নজরে আসতেছে না। তাইলে আপনি যদি চান আমার এই শরীরের মধ্যে শান্তি প্রতিষ্ঠা করতে, সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস ঈমানের পরে, ফরজ নামাজের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে আপনার পেটের জিনিসটা যেন ভালো থাকে, পেটের জিনিসটা যেন ভালো থাকে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করছেন, এমন একটা জমানা আসবে যখন মানুষ যেখান থেকে খুশি টাকা তুলে নেবে, কেয়ার করবে না এটা হালালের না হারামের।